আমি আমার জীবনে কখনো অব্য টাকা খরচা করি না, কিন্তু আজকে argentina দিচ্ছে বলে 1800 টাকার মিষ্টি কিনলাম। Win win Argentina. আজ argentina জেতাতে আমি অনেক খুশি এবং আনন্দিত। argentina জিতছে বলে আমি আমার শুভাকাঙ্ক্ষীদের মিষ্টি খাওয়াবো, এই কারণে মিষ্টির দোকান। মিষ্টি দেন, মিষ্টি দেন।
মিষ্টির দাম আজকে কিন্তু আঙ্কেল বেশি।
মিষ্টির দাম বেশি কেন?
আজকে আঙ্কেল argentina জিতছে দেখে মিষ্টির দাম বেশি।
না না না, আজকে argentina জিতছে দেখে মিষ্টির দাম কম রাখতে হবে। মিষ্টি দেন 10 কেজি, আমি টাকা দিতেছি।
না আঙ্কেল, মিষ্টি আমার আছে এই তৈরি আঙ্কেল।
না না, দিতেছি দিতেছি। দেখে দেখে ভালো ভালো মিষ্টি দিও, জানি আমার শুভাকাঙ্ক্ষীরা খেয়ে জানি খুশি হয়। argentina দিচ্ছে ওই লাভ argentina. এই কাকা, কথা শেষ করো। 1800।
1800।
আমি আমার জীবনে কখনো অব্য টাকা খরচা করি না, কিন্তু আজকে argentina দিচ্ছে বলে 1800 টাকার মিষ্টি কিনলাম। আর্জেন্টিনার জেতার কারণে মিষ্টি।
argentina কোপা আমেরিকার ফাইনালে কাপ নেওয়ায় আর্জেন্টিনার ভক্ত হিরো মিষ্টি খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর্জেন্টিনা
আর্জেন্টিনার ভক্ত হিরো মিষ্টি খাওয়াচ্ছেন।
argentina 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 জেতার কারণে মিষ্টি। argentina বলো তো মিষ্টি।
ধন্যবাদ। আমার প্রিয় দল argentina.
প্রিয় দল argentina, argentina. পুলিশ এলে পুলিশ দেখমু, তোমরা এলাকা এই করবা যেন কয়।
আর্জেন্টিনার মিষ্টি খেতেছি, argentina র মিষ্টি খাচ্ছি।
argentina মিষ্টি মিষ্টি খেয়ে কইস না, রেকর্ডিং তোরা করবো, কইস না। আইতেছি, এ আইতেছি, দাঁড়ান, শেষ পর্যন্ত পাবো।
মিল্টন স্পোর্টসে আসছি মিষ্টি খাওয়াতে। নাম করা ব্র্যান্ড।
এটা কি বানাচ্ছে? এটা হচ্ছে এটা বলে আচ্ছা আনছি না।
অন্ধভক্ত আমার ভাই আমার মিষ্টি বিতরণের চিত্র দেখে মিষ্টি খাওয়ার জন্য আসছে। আমি এই লোকে সাদরে তাকে মিষ্টি খাওয়াচ্ছি। তোদের ধন্যবাদ, হিরোকেও ধন্যবাদ।
যে
না, কিছু কম না।
হিরু মোল্লা, সে আজকে অনেক খুশি। আপনারা জানেন যে আজকে দীর্ঘ 28 বছর পরে আর্জেন্টিনা আজকে কোপা আমেরিকার ফাইনাল কাপ নিল। সেই সাথে মেসিরও এটি প্রথম ট্রফি, কোন আন্তর্জাতিক ট্রফি। আর হিরো হচ্ছে একদম আর্জেন্টিনার অন্ধভক্ত, সে আর্জেন্টিনাকে অনেক ভালোবাসে, যা এর আগে এভাবে কখনো প্রকাশ করেনি। আজকে সে এলেঙ্গা বাসস্ট্যান্ডের বিভিন্ন জায়গায় বিভিন্ন রিক্সাওয়ালা, দিনমজুর, শিশু এবং দোকানদারদের সে মিষ্টি খাওয়ালো। তার এই আর্জেন্টিনার অন্ধভক্ত দেখে আমি খুশি হয়ে তাকে একটি জার্সি গিফট করছি।
ধন্যবাদ মিল্টন কাকা, মিল্টন স্পোর্টসকে আমার ভালো কাজের জন্য উৎসাহ দেওয়ার জন্য।